পরে কেউ যদি ওনার মাথায় পিস্তল ঠেকায় বলে, লিহি দে।
নাই বহুত কিছু হবো এন্ডে প্রেমিক কল এক জায়গা তাইলেন না, বহুত কিছু হয়, ইন কোনো ব্যাপার ন। ঠিক আছে না বাজি? সিডেঙ্গে নাই ভাঙলার সিডেঙ্গের আওয়াজ ইল্লে ছোটাই জীবন নুনি সিডেঙ্গে আছে না? মেড ইন, মেড ইন, এই নমাতে মেড ইন, মেড ইন সিডেঙ্গে রি সিডেঙ্গে মেড ইন। আল্লাহ আমাদের এই মহাব্বত কবুল করুক। সত্যি করে একটা কথা বলেন, প্রত্যেক মাসে যে ঘরে বাজারটা হয়, যে টাকা দিয়ে, যে পরিশ্রম দিয়ে, আপনার কি ইনকাম করার পরিবেশ না থাকলেও আল্লাহ কি খাওয়াইতো না? বলেন না। খাবারটা কি আসলে টাকা দিয়ে আসে? অনেক এমন শিল্পপতি আছে টাকার কোনো অভাব নাই, টেবিল ভর্তি খাবার আছে, কিন্তু খাবার অনুমতি নেই। একটু বলেন না, বলেন না। হাজার কোটি টাকার মালিক, টেবিল ভর্তি খাবার, খাইতে পারে না। স্যার একটু খান, আপনার জন্য রান্না করেছি। বলে যে না, ডাক্তার নিষেধ করেছে। এটা খান, ডাক্তার নিষেধ করেছে। ওইটা খান, ডাক্তার নিষেধ করেছে। খাবার তো সামনে, পেটে ক্ষুধাও আছে, খেতে তো পারে না। টাকা থাকলে খাওয়া হয় না, রবের এজাজত লাগে। কথা বলেন ঠিক কিনা? আবার অন্যদিকে দেখেন টাকা পয়সা তেমন কিছু নাই, নুন দিয়া ভাত দিয়া শাক দিয়া খাইয়া নাক টাইনা ঘুমাইতেছে। অনেকে নরম বিছানায় যে শান্তির ঘুম ঘুমাতে পারে না। এমন অনেক বান্দা আছে রোদের মধ্যে, রিক্সার মধ্যে, গাছের ছায়ায় বসে লম্বা ঘুম, নাক টেনে টেনে। আমাদের একটু বুঝটা খোলা দরকার। আমরা মনে করি এগুলা এগুলা দিয়ে আসে। আপনি বলতে পারেন টাকা দিয়ে সব হয়, আপনি নিজে প্রশ্ন করেন টাকা দিয়ে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। ওই টাকার ইনকামের উপর যখন রবের রহমত হয় তখন সেটা দিয়ে অনেক কিছু হয়ে যায়। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা একটু বুঝে শুনে উত্তর দিবেন। মানুষ সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য এক্স ওয়াই জেড যে কোনোভাবে ইনকাম করা, টাকা কামানোর একটা চেষ্টা করে। এভাবে টাকা কামাতে কামাতে ন্যায় অন্যায় বিবেচনা না করে সে চল্লিশ বছর পর্যন্ত প্রায় চল্লিশ কোটি টাকা কামাইছে। কত কোটি টাকা? এই চল্লিশ কোটি টাকার অঙ্কটা পৌঁছাতে ওনার বয়স গিয়েছে কত? চল্লিশ। এবার চল্লিশ বছর পরে কেউ যদি ওনার মাথায় পিস্তল ঠেকায় বলে লিহি দে, দিবে নাকি দিবে না? আমি সবার থেকে শুনতে চাচ্ছি, দিবে নাকি দিবে না? এবার আমরা যদি বলি ভাইয়া চল্লিশ কোটি টাকা চল্লিশ বছর পরিশ্রম করেছেন, দিনরাত আপনি ঘাম জড়াইছেন, লিখে দিছেন, উনি বলবে বাঁচি থাকলে সব হবে, মরে গেলে এগুলা দিয়ে কি হবে, আগে বাঁচি, নিজের জান বাঁচলেই বাকি সব কিছু। কামানো চল্লিশ বছর চলে গেল এক সেকেন্ডে।
জোরে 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 জোরে। একটা নিঃশ্বাস কিনা যাবে? প্রাডো কিনতে পারবেন, ল্যান্ড ক্রুজার কিনতে পারবেন, মার্সিডিজ টাকা দিয়ে কিনতে পারবেন, একটা নিঃশ্বাস কিনা যায় না, একটা নিঃশ্বাস কিনা যায় না। এমন অনেক মানুষের জীবনে ঘটনা আছে, সারা জীবনের কামানো সম্পদ ওই নিঃশ্বাস কেনার জন্য চেষ্টা করতে করতে আইসিইউর মধ্যে লক্ষ কোটি টাকা খরচ করে ফেলেছে, তারপরও বাঁচতে পারে। আমাদের অনেক মানুষের এই ধারণাগুলো একটু পাল্টানোর দরকার আছে না নাই? সুখ শান্তি হয় টাকা পয়সাই নয়, রবের রহমতে। রবের, সবাই মিলে বলেন না, রবের। এই রবের রহমত পাওয়ার জন্য আমাদের কিছু কাজ করার দরকার আছে না নাই? এই কিছু কাজগুলার নামই হচ্ছে ইবাদত। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন। সুখ শান্তিতে থাকার জন্য একটা জিনিস দরকার, সেটা হচ্ছে রবের রহমত। বলেন রবের। এই রবের রহমতটা পাওয়ার জন্য কিছু কাজের দরকার আছে না নাই? এই কাজগুলাই হচ্ছে ইবাদত, যেগুলা বান্দা করলে রব খুশি হয়, রব খুশি হলে রহমত দেয়।